আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হুমায়রা Glam Dust থেকে লাইভে চলে আসছি। কি অবস্থা সবার? ঝটপট সবাই হচ্ছে জয়েন হয়ে যাও। আপুকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, আপুর সাউন্ডটা ক্লিয়ার কিনা সেটা হচ্ছে বলে দিবা। ওকে, সো যেটা হয়েছে, আমি কিন্তু এখন আছি বনানীতে। আমি ক্যাপশনে কিন্তু লিখেই দিছি যে আপু মানে লাইভ বনানী OUTLET থেকে হয়েছি। সো বনানী আউটলেটে এখন আমি হচ্ছে তোমাদের আপডেটটা দিব। এই আউটলেটে আসলে তোমরা কি কি পাবা, মূলত ওয়ারিতে যা পাবা বনানীতে তাই পাবা, ঠিক আছে? আবার একদম সেম সেমই বলতে পারো, ঠিক আছে? যেটা হচ্ছে ওয়ারিতে আছে সেটা তোমরা বনানীতেও পাবা। তারপর আমি জাস্ট বলে দিচ্ছি সুন্দরভাবে প্রপারলি, হয়তো এখানে আরো মানে আরো বেশি পাবা, অ্যাজ এটা এখানে স্টকগুলো সুন্দরভাবে মেনটেন করে দেওয়া হয়। ওকে, সো ঝটপট সবাই জয়েন হয়েছে। আমি তোমাদেরকে সুন্দর সুন্দর করে কয়েকটা জিনিস দেখাবো। আর সবাই আমার চুলে যে কালারটা সেটা দেখতে চাইছিল যে আপু তোমার চুলে কোন কালারটা দেওয়া। সো কালকে ছবি পোস্ট করার পর কেন জানি আমার কালারটার উপরে ইভেন আমাকে অনেকে নক করছো। সো এই হচ্ছে আমার চুলের যে কালারটা এখন রানিং আছে, এটা হচ্ছে তোমার কোটার এই রেডিশ ব্রাউনটা। ওকে, কোটার হচ্ছে অবার্ন যে শেডটা, ঠিক আছে, এটার এই রেডিশ ব্রাউন যেটা, এটা হচ্ছে আপুর চুলের কালারটা দেয়া। সো আমার, তোমরা জানো যে আমার সম্পূর্ণ ব্ল্যাক হেয়ার, আমার চুলে কোনো ধরনের ব্লিচ টিচ কোনো কিছু করার নাই। সো লিটারালি ব্ল্যাক হেয়ারে আমি হচ্ছে এই কালারটা পাইছি। ওকে, আর একটু বেশি সময় রাখলে হয়তো বা আর একটু বেশি কালার আসতো, বাট আমি খুব কম সময় রাখছিলাম, 1-1.5 ঘন্টার মতো কালার রাখছিলাম, তাতেই আমার এরকম কালার আসছে। ওকে, সো আরো বেশি সময় যদি কেউ রাখো তারা হচ্ছে মানে আরো বেটার কালার পাবা, ব্ল্যাক হেয়ারেও খুব ভালো কালার আসে। ওকে, সো কোটা এমন একটা কালার যেটা ব্লিচ ছাড়াও খুবই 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 সুন্দর কালার আসে। ওকে, সো এটা কিনে ফেলবা। এটার প্রাইস হচ্ছে তোমাদের 900 কত 30 টাকা করে কোটার কালার গুলো পেয়ে যাবো, 930 করে। আপু থানাকার প্রাইসটা একটু বলবা? আচ্ছা বলে দিচ্ছি আমি। থানাকা দিও তো, থানাকা বনানীতেও আছে। আচ্ছা হ্যালো আপু, হাই আপু, আমাকে আমি কি কি দেখাবো সেগুলো একটু বলো, আমি দেখাই দিই, আর আমার মতো তো আমি দেখাবোই। আচ্ছা, এই টোবের হেয়ার কালার বনানীতে নাই, ওয়ারিতে আছে অল্প স্বল্প। আচ্ছা, এই হচ্ছে তোমাদের থানাকা, যাদের থানাকা লাগবে কিনে ফেলবা। থানাকা হচ্ছে 320 টাকা করে। থানাকা অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, শুধুমাত্র 320 টাকা করে হচ্ছে থানাকা। ওকে, 320 করে তোমরা থানাকা পেয়ে যাবা। আমার লিপসে লিপস্টিক দেওয়া হচ্ছে জ্যাফরি স্টারের লিও। ওকে, তোমরা জ্যাফরির হচ্ছে লিও যে শেডটা, যারা যারা নাও নাই ঝটপট কিনে ফেলবা, 1950 করে জ্যাফরির লিও পেয়ে যাবা। আমি একটু খাওয়া দাওয়া করছি তো, সো এখান থেকে একটু চলে গেছে। ওকে, সো এই হচ্ছে তোমাদের জ্যাফরি স্টারের লিও হচ্ছে আপু লিপসে দেয়া। যারা খুবই সুন্দর একটা কালার চাচ্ছ, মানে অলওয়েজ ইউজ করতে পারবা এন্ড খুব নুড টাইপের একটা শেড যাবে, বোল্ড টাইপের লুকসের সাথেও যাবে, তারা হচ্ছে কিনে ফেলবা জ্যাফরি লিও 1950। ওকে, এখন হচ্ছে আমি তোমাদেরকে এই যে জুভিয়াসের হচ্ছে তোমরা ইয়ে দেখতে চাইছিলা, লিকুইড হাইলাইটার গুলো দেখতে চাইছিলা অনেকে, আমি একটু এগুলা বনানী শোরুমেই আছে, অনলাইনে কেউ অর্ডার করতে চাইলে করতে পারবা, বাট খুবই কম আছে স্টকে। তোমাদের জুভিয়াসের হচ্ছে লিকুইড হাইলাইটারের যে আমি শেডগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলো তো কত?
1490।
1490 টাকা করে। ওকে, থানাকা, আচ্ছা আপু, থানাকা দিয়ে কেউ কখনো ফর্সা হয় না। থানাকা হচ্ছে একটা ফেস প্যাক, দিলে ফেসটা একটু ব্রাইট থাকবে, সানট্যানটা রিমুভ হবে, that's it. হ্যাঁ, হেয়ারে কোন কালার দিস আপু? আমার কোটা রেডিশ ব্রাউনটা দেয়া, কোটা রেডিশ ব্রাউনটা দেয়া। অনলাইনে যারা অর্ডার করবা করে ফেলো অর্ডার। ওকে, 1490 টাকা করে হচ্ছে তোমাদের জুভিয়াসের এই লিকুইড ইলুমিনেটর গুলো। দুইটা শেড হচ্ছে আমি সার্চ করছি, এই যে একটা শেড, এই যে একটা শেড। এটা হচ্ছে তোমাদের গোল্ডেন আওয়ার শেডটা, আর এই পাশেরটা হচ্ছে তোমাদের লাইট আইভরি। ওকে, সো জুভিয়াসের লিকুইড ইলুমিনেটর গুলো যারা পারচেস করবা 1490 টাকা করে পারচেস করে ফেলবা। দুইটা শেড অ্যাভেলেবেল। ওকে, এই যে এই দুইটা শেড, দুইটা শেডই অনেক সুন্দর। আমাকে একটু ইয়ে দিও, টিস্যু দিও। আপু টার্টের কনসিলার দেখো, আমাকে টার্টের কনসিলার গুলো দাও। আপু পিঙ্কিশ নোট লিপস্টিক দেখো। আচ্ছা, আমি তোমাদেরকে সিলেক্টেড সিলেক্টেড কিছু জিনিস দেখাবো, তার পাশাপাশি আমি সম্পূর্ণ শোরুমটা কি পাবা। Glam Dust থেকে ফোন দিতেছে, দাও তো, এখানে ফোন দেয়। আপু টেকনিকের টাফ কুকি লিপ গ্লসটা বনানী আউটলেটে কি অ্যাভেলেবেল আছে? টাফ কুকি টেকনিকের লিপ গ্লস আপু ওইটা দিয়ে দিব, ওইটা ছিল শেষ হয়ে গেছে, আবার দিয়ে দিব। Snail all in one cream আছে। আচ্ছা দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। মার্দিগ্রাস বনানী আউটলেটে আছে মেবি। মার্দিগ্রাস বনানী আউটলেটে আছে? মার্দিগ্রাস আছে? হ্যাঁ মার্দিগ্রাস আছে, আমি দেখাচ্ছি, দাঁড়া মার্দিগ্রাসও দেখাচ্ছি। বনানী আউটলেটে মার্দিগ্রাস আসছে, ওয়ারিতেও মার্দিগ্রাস আসছে, ঠিক আছে। এই যে তোমাদের কোজারেক্সের ক্রিম যাদের লাগবে, কত?
1500,
1500, 1500, শুধু 1500 না, 1500 টাকা।
শুধু 1500।
কোজারেক্সের snail mucin all in one ক্রিমটা যাদের লাগবে, তোমাদের snail 92 all in one cream. Okay, এটা হচ্ছে তোমরা কিনে ফেলবা 1500 টাকা করে। মিউসিন আছে না?
না না, মিউসিন নাই।
মিউসিন, আচ্ছা মিউসিন হচ্ছে অফার আছে 1400 করে, আর ক্রিমটা হচ্ছে 1500 টাকা করে। W7 এর মার্দিগ্রাস যাদের লাগবে ওয়ারিতেও আসছে, ঠিক আছে, ওয়ারিতেও আছে, বনানীতেও আছে। মার্দিগ্রাস কিন্তু ওয়ারিতেও চলে আসছে। এই হচ্ছে মার্দিগ্রাস ঝটপট। আপু আমার কমেন্টটা দেখো, নন্দিতা আবার একটু বলে ফেলো। আচ্ছা আমি তোমাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই, আমি ফোনটা হাতে নেই। ওকে আপু হচ্ছে ক্লিয়ারলি তোমাদেরকে একটু দেখাই যে স্কিন কেয়ারের তোমরা কোন কোন ব্র্যান্ড পাবা আর কি কি পাবা। ওকে, স্কিন কেয়ারের মধ্যে আমি সবার আগে দেখিয়ে দিচ্ছি সানস্ক্রিন সেকশনটা। ওকে, এই সব সানস্ক্রিন গুলো কিন্তু তোমরা বনানীতে পাবা। জাস্ট লুক এট this, কত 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 সানস্ক্রিন। ওকে, আমাদের কিন্তু হিউজ সানস্ক্রিনের রেঞ্জ আছে। সো সানস্ক্রিন তোমরা মনের মতো সানস্ক্রিন পেয়ে যাবা ওয়ারিতে, বনানীতেও, ঠিক আছে। বনানীতে দেখো হিউজ সানস্ক্রিন আছে, তোমরা তোমাদের পছন্দ এই নিয়ে সানস্ক্রিন কিন্তু পেয়ে যাবে এখানে। তুমি যেটাই খুঁজতেছো আমার মনে হয় তুমি পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমাদের কোজারেক্সের প্রোডাক্ট বলো, দেন হচ্ছে তোমাদের জাপানিজ যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর প্রোডাক্টগুলো পেয়ে যাবা। দেন হচ্ছে কোজারেক্স আছে, ডাবো আছে, রিভিউল আছে, তোমাদের মিক্সড যত ব্র্যান্ড আছে, কোরিয়ান, জাপানিজ, তোমাদের ইউকে, ইউএসএ বেসড অলমোস্ট অনেক কিছুই পেয়ে যাবা তোমরা এখানে। দেখো ডিফারিন জেল টেল থেকে শুরু করে সবকিছুই আছে। অনেক ধরনের হচ্ছে ক্রিম ময়শ্চারাইজার গুলো অ্যাভেলেবেল। সিম্পলের অনেক কিছু আছে এখানে দেখো, সিম্পলের অনেক face wash, refreshing, micellar, moisturising, purifying. Then এটা দেখো আরেকটা নতুন আসছে, express glow clay polish, okay, এটা নতুন। তারপর এখানে দেখো এই জায়গাটা দেখলে দেখতে পারবা সিম্পলের সব ময়শ্চারাইজার গুলো, রিচ, এটা হচ্ছে অল ডে ম্যাটিফাইং, এটা হচ্ছে হাইড্রেটিং জেল ক্রিম, এখানে হচ্ছে ভাইটা ভিটামিন ক্রিমটা, এটা হচ্ছে কামিং ময়শ্চারাইজারটা, সবকিছু আছে। আর গার্নিয়ারের মাইসেলারের অনেকগুলো ভেরিয়েশন আছে, জাস্ট দেখো গার্নিয়ারের মাইসেলারের ভেরিয়েশন গুলো দেখো, আমি জাস্ট তোমাদেরকে ভিতর থেকে দেখাই। এই যে গার্নিয়ারের মাইসেলারটা ঝটপট, এই যে গার্নিয়ারের মাইসেলার, এই যে এক ধরনের পাবা। দেন হচ্ছে দেখো এইটা আরেকটা, তারপর এই যে ভিটামিন সি, এটা হচ্ছে তোমাদের চারকোলের সিম্পলের মাইসেলার, আবার গার্নিয়ারের মাইসেলার 125 ml, ওকে। এখানে হচ্ছে তোমাদের কোজারেক্স এর হচ্ছে ক্লিনজিং ওয়াটার পেয়ে যাবা, কোজারেক্স এর মাইসেলার। তারপর হচ্ছে তোমাদের সফটিমোর ক্লিনজিং অয়েল, সফটিমোর ক্লিনজিং অয়েল আরেকটা, দুইটা ভার্সনই আছে। সেরাভির মাইসেলার ওয়াটার দেখো, সেরাভির মাইসেলার আছে, লরিয়ালের মাইসেলার আছে। যারা একটু বড় বড় মাইসেলার চাচ্ছ তারা কিনে ফেলবা। কোজদে বাহার কতগুলো সিরাম আছে দেখো, স্যালিসাইলিক, আরবুটিন, নায়াসিনামাইড, রেটিনল, তারপর হচ্ছে তোমাদের এইচবি যে সিরামটা সেটা, তারপর অ্যাজেলিক অ্যাসিড সবই আছে। আর রেভলিউশনের মধ্যে নায়াসিনামাইড পাবা, স্যালিসাইলিক পাবা, ভিটামিন সি পাবা, ডার্ক স্পট কারেক্টরটা পাবা, টিএম এর দুইটা সিরামই পেয়ে যাবা। অর্ডিনারি দেখো কি কি পাবা, niacinamide, HA, BHA, caffeine, lactic acid, niacinamide, Buffet. তারপর পলাশ চয়েসের হচ্ছে তোমাদের এক্সফোলিয়েটার বড়টাও পাবা, ছোটটাও পেয়ে যাবা। পিক্সির গ্লো টনিকও কিন্তু পাবা, okay, we have Pixi glow tonic, যারা খুঁজে খুঁজে পাচ্ছ না কিনে ফেলবা। ক্লিনজিং বামের মধ্যে জিরো পাবা, শিগল্যাম পাবা, হেমিশ পাবা, বব পাবা, ওকে, এগুলো ক্লিনজিং বাম গেল। এখানে অনেক ধরনের স্কিন কেয়ার সেট থেকে শুরু করে কোজারেক্সের বা সামবাইমির যেসব সেট আছে ওগুলো পাবা। তারপর হচ্ছে স্কিন 1004 এর হচ্ছে তোমাদের সেন্টেলার যে প্রোডাক্টগুলো সেগুলো পাবা। বিউটি অফ জোসনের অনেক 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 কিছু পাবা। ইঙ্কি লিস্টের প্রোডাক্ট পেয়ে যাবা, ওকে। ইঙ্কি লিস্টের গ্লাইকোলিক অ্যাসিড টোনারটা পাবা, কিউটেন সিরামও পাবা। দেন হচ্ছে তোমাদের এখানে হচ্ছে কোজারেক্সের আরো অনেক কিছু অনেক কিছু, ওকে। আমি সব জাস্ট দেখিয়ে দিচ্ছি। যারা মানে ভাবতেছো বনানীতে মেবি স্টক কম বা এরকম কিছু ভুল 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 ভাবতেছো, ওকে। এই দেখো এখানে সম্পূর্ণ হচ্ছে আমাদের সেকশনটা আইশ্যাডো প্যালেটস এর। এখানে অনেক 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 ধরনের আইশ্যাডো প্যালেট আছে। যারা আইশ্যাডো প্যালেট চাও তোমাদের টেকনিক থেকে শুরু করে তোমাদের সব কিছু পেয়ে যাবে। আমাদের অনেক ধরনের শ্যাডো প্যালেট আছে, ওকে, অনেক সুন্দর সুন্দর শ্যাডো প্যালেট আছে।
Beauty glaze, technique, I ম্যাজিকের অনেক টেকনিক, রেভলিউশন, আদার্স তোমাদের you can be, সব সব সব। এভারলি নতুন প্যালেট আসছে, দেখো এভারলি নতুন প্যালেট কালকে আমি ওখান থেকে দেখাচ্ছি, ওয়ারি থেকে, আজকে বনানীতেও দেখাচ্ছি। ওকে, তো তোমরা কিন্তু মেইনলি না ওয়াইফাই তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
তোমার কি মোবাইল ইন্টারনেট নাকি?
আর এইখানে দেখো কত আইল্যাশ। ওকে, এখানেও কিন্তু আমাদের আলাদা একটা আইল্যাশের সেকশন আছে। সো এখানে তোমরা অনেক বড় বড় ল্যাশের পেয়ার গুলো পেয়ে যাবা। এলফের হালুগো ফিল্টারটা আনো, আচ্ছা নিয়ে আসবো। আর এখানে দেখে ফেলো রিয়েল টেকনিকের ব্রাশ সেট গুলো, মরফি ব্রাশ সেট আছে, মানজে টানজিও পাবা। এখানে জাস্ট ওভারঅল তোমরা দেখে ফেলো। হার্ব কেয়ারের দেখো এখানে হচ্ছে অয়েলটা পাবা, লিগানোর হেয়ার টনিক আছে, এই যে তোমাদের সবকিছু। এই যে টিজেল বড়টা ছোটটা দুইটা টিজেলই হচ্ছে বনানীতে আছে, যারা টিজেল পাচ্ছিল না তারা টিজেল পেয়ে যাবা। আর এই পোর্শনটা দেখো হেয়ার মাস্ক গুলো তোমাদের দেখাই, আমাদের অনেক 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 হেয়ার মাস্ক আছে এখানে, ঠিক আছে, যাদের হেয়ার মাস্ক লাগবে। আর এই যে তোমাদের বাচ্চা সিরাম না কি জানি, এই যে বাচ্চা সিরাম বনানীতে আছে। ওকে, ওসুফির সিরামটা কিন্তু আছে। ওকে, সো আর এই যে দেখো এখানে হচ্ছে আমাদের সব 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 বডি ওয়াশ, শাওয়ার জেল গুলো পেয়ে যাবা, স্ক্রাব গুলো পেয়ে যাবা, অনেক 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 কিছু। এই যে লরিয়ালের পার্পল শ্যাম্পু ট্যাম্পু গুলো পাবা, পার্পল সিরামও পাবা। ওকে, পার্পল যে সিরামটা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, দেন হচ্ছে তোমাদের শ্যাম্পু দেখাই। এই যে শ্যাম্পু যারা দেখতে চাচ্ছিলে, যে আমি জাস্ট স্টিল ফোনটা ধরতেছি, তোমরা একটু শ্যাম্পু কন্ডিশনার গুলো দেখে ফেলো। ওকে, এগুলো হচ্ছে সব বনানীতে পাবা। বনানীতে অনেক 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 কিছু আছে, আর ওইখানে কিন্তু লোশন টোশন থেকে শুরু করে অনেক কিছু অ্যাভেলেবেল। আচ্ছা, এখন আমি চলে আসি হচ্ছে তোমাদের ফাউন্ডেশন সেকশনে। ওকে, এইখানে হচ্ছে আমাদের সম্পূর্ণ ফাউন্ডেশনের সেকশনটা দেখো, অনেক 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 স্টক, ঠিক আছে, অনেক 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 স্টক নিয়ে মানে অনেক ধরনের ভেরিয়াস স্টক আছে। লুমি ফাউন্ডেশনটা যারা বনানীতে পাচ্ছিল না, যে বনানীতে দিয়ে দিছি, বনানীতে পেয়ে যাওয়া। সুপারস্টার 24 আওয়ার, 30 আওয়ার, 30 আওয়ারের লুমি পাবা, অ্যাবসোলিউট নিউ ইয়র্কের ফাউন্ডেশন পাবা, নোট পাবা, লরিয়াল পাবা, wet and wild, NYX, Milani, Huda Beauty, MAC, Sheglam, Sheglam dewy matte দুইটাই, এলেগালে ডিউই ম্যাট দুইটাই, W7 এর ফাউন্ডেশন, এভারলি, টেকনিক, ফিটমি, অ্যাবসোলিউট নিউ ইয়র্কের ওই টিউব ফাউন্ডেশন গুলো দেখো, এখানে টিন্ট গুলো, স্কিন টিন্ট থেকে শুরু করে যা যা সবকিছু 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 পেয়ে যাচ্ছ। আর এখানে হচ্ছে আমাদের সব সেটিং স্প্রে প্রাইমার গুলো জাস্ট দেখে ফেলো। এখানে সেটিং স্প্রে প্রাইমার গুলো জাস্ট দেখে ফেলো, যার যেটা লাগবে ঝটপট চলে আসবে। ওকে, হুডার কিন্তু আমাদের লুজ পাউডারটা আছে, লরামার্সের কমে গেছে, ইয়ারস্পানও দেখি কমে গেছে। আচ্ছা, যার যার লাগবে ঝটপট কিনে ফেলো, আমি আরো স্টক পাঠাই দিব। শিগ্ল্যামের লাভ ডাইভ থেকে শুরু করে তোমাদের যার যা দরকার, যার যা দরকার চোখ বন্ধ করে কিনে ফেলো। And we have so many things from Sheglam. আমাদের শিগ্ল্যামের ভেরিয়াস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তোমাদের যে এই হাইলাইটারটা, স্প্রে হাইলাইটারটাও আছে আমাদের। হচ্ছে তোমাদের লুনার যে হাইলাইটার গুলো, সেই লুনার হাইলাইটার গুলো কিন্তু আছে, মাল্টিক্রোম হাইলাইটারও আছে। আমাদের শিগ্ল্যামের অনেক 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 প্রোডাক্ট আছে। আর এই যে লুনার হাইলাইটার গুলো, এগুলো কিন্তু সব তোমরা বনানীতে পেয়ে যাবা। মানে শিগ্ল্যামের যার যা লাগবে কিনে ফেলবা। তারপর হচ্ছে আমি গুচির ব্লাশটা দেখাচ্ছি। আমাদের যে গুচির যে ব্লাশগুলো, এগুলোও কিন্তু বনানীতে সবই আছে। গুচি, তারপর হচ্ছে তোমাদের মেকআপ ফরএভার সেটিং স্প্রে, ডিওরের ফাউন্ডেশন, YSL এর ফাউন্ডেশন, এগুলো সব তোমরা বনানীতে পেয়ে যাবা। তোমাদের যার যাই লাগুক ঝটপট এসে কিনে ফেলবা, ওকে? তাড়াতাড়ি এসে কিনে ফেলবা সবকিছু। আর এই হচ্ছে তোমাদের জন্য আমাদের করা হচ্ছে পারফিউম সেকশনটা। এখানে অনেক সুন্দর সুন্দর পারফিউম আছে, অনেক সুন্দর সুন্দর পারফিউম, তোমরা জাস্ট আসবা কিনবা। লিপস্টিকের টেস্টার দেওয়া আছে, লিপস্টিক গুলো জাস্ট চেক করে করে শেড গুলো সোয়াচ করে করে কিনে ফেলবো, ওকে? লিপস্টিকেরও কিন্তু টেস্টার থেকে শুরু করে সব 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 কিছু দেওয়া আছে, ওকে? লিপস্টিক, লিপ লাইনারের দেখো এখানে সব কিছু খুব সুন্দরভাবে দেওয়া আছে। সো তোমাদের যার যা লাগুক, যার যা পছন্দ, সব কিছুই কিন্তু তোমরা বনানী OUTLET থেকে খুব সুন্দর করে পারচেস করে ফেলতে পারবা। বনানীতে সবকিছু অ্যাভেলেবেল আছে, ওকে? সবকিছু মানে সবকিছু তোমরা চাচ্ছ সেটা বনানীতে নাই এরকম কোনো কিছু না। ওয়ারিতে যা পাবা বনানীতে তাই সবই পেয়ে যাবা, ওকে? সো যার যা লাগবে ঝটপট চলে আসবা, জাস্ট ঝটপট চলে আসবা। এখন একটু বলো কে কি দেখবা। আপু সানিয়ার 4 সেটটা স্টকে আছে? সানিয়ার 4 নাই? সানিয়ার 4, ওকে, সানিয়ার 4 আমার তাহলে অর্ডার করতে হবে। আচ্ছা আপু আইল্যাশ, আমার চোখে আইল্যাশ দেয়া আপু Glam Dust ল্যাশ আমার হচ্ছে আমার 1 নম্বর বক্স থেকে সেকেন্ড পেয়ার দেওয়া আজকে। দেখাচ্ছি, একটু ওয়েট করো। টু ফেসের কনসিলার, বাটারস্কচ, টু ফেসের কি কি শেড আছে একটু দেখো তো।
দুইটা শেড ছিল।
আচ্ছা ওয়ার্ম, শুধু ওয়ার্ম বেজ, টু ফেসের ওয়ার্ম বেজ শেডটা আছে, বাটারস্কচ নাই। আমি দেখাচ্ছি, ওয়ার্ম বেজটাই দেখা যাচ্ছি, ওয়েট। এই যে টু ফেসটার ওয়ার্ম বেজটা এখনো স্টকে আছে, ওকে? টু ফেসটার ওয়ার্ম বেজ দেখে ফেলো, 3950। হেয়ার ফলের জন্য অ্যাফোর্ডেবল শ্যাম্পু সাজেস্ট করো। হেয়ার ফলের জন্য অ্যাফোর্ডেবল শ্যাম্পু, দেন হচ্ছে ডগবুয়াকু শ্যাম্পু অ্যাফোর্ডেবলের মধ্যে। লোকেশন বনানীর লোকেশন, বনানী হচ্ছে তোমাদের রোড নাম্বার কত রে, 11 না? হ্যাঁ, রোড নাম্বার 11, ব্লক ই, হাউস হচ্ছে 67/C, ওকে? বনানী বিএফসির অপোজিটে আসলেই হবে। বনানী বিএফসি আসে ফোন দিবা, অথবা তারপরে বনানী বিএফসির অপোজিটে তাকাইলে Glam Dust এর সাইনবোর্ড দেখা যায়। আচ্ছা এই যে আপু আইল্যাশটা হচ্ছে এটা Glam Dust এর ল্যাশ, দেখো Glam Dust এর যে ল্যাশগুলো, ওই ল্যাশগুলোর মধ্যে শুধু তোমরা মনে করো খুলে ফেলো, ওটা এখান থেকে খুলে দাও।
Glam Dust এর ল্যাশগুলোতে মানে ল্যাশ থেকে তোমরা মনে করো যে না মনে হয় সব বড় বড় ল্যাশ, ছোট ল্যাশ কেন হবে, কিন্তু আমি তোমাদেরকে সবসময় কিন্তু বলছি যে ল্যাশের মধ্যে কিন্তু ছোট ল্যাশও আছে। ওকে, সো যারা হচ্ছে তোমাদের একটু ছোট ছোট ল্যাশ পছন্দ করো বা ছোট ল্যাশ চাচ্ছ, তারা কিন্তু ছোট ল্যাশও পেয়ে যাবে আমাদের ল্যাশগুলোর মধ্যে। জাস্ট দেখো, এখান থেকে যদি তোমরা বক্স নাম্বার 1 যদি ইউজ করো, এখান থেকে যে কোনো পেয়ার ট্রাই করো, একদম ন্যাচারাল লাগবে, ঠিক আছে? স্নেল এসেন্সের প্রাইস কত? স্নেল এসেন্স আপু 1400 টাকা বড়টা। আচ্ছা আপু আরবান ডিকের সেটিং স্প্রেটা কত? আরবান ডিকের সেটিং স্প্রে গুলো দাও তো আমাকে একটু, এই পাশে আসো একজন। আচ্ছা আপু অ্যাবসলিউট হেয়ারকে লাইট ইয়েলো শেড শিগলামের, আপু অ্যাবসলিউট হেয়ারকে লাইট ইয়েলো তো আপু তোমাদের কোম্পানি থেকে প্রোডাকশন অফ হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে এখন কিছু করার নাই। শিগ্ল্যামের হচ্ছে কি, শিগ্ল্যামের স্যান্ড কিনে ফেলো, স্যান্ড অথবা গোল্ডেন কিনে ফেলো, বেস্ট স্যান্ডই কিনে ফেলো। আপু আপনার একটা মেকআপ টিউটোরিয়াল, আপু তোমার একটা মেকআপ, আপু আমার মেকআপ টিউটোরিয়াল, আপু খুব ঘষা মাজা মেকআপ, খুব নর্মাল মেকআপ, আচ্ছা দিব সমস্যা নাই। ওয়ান সাইজের লুজ পাউডার আছে? ওয়ান সাইজের না আপু, ওয়ান সাইজের হচ্ছে এখন সেটিং স্প্রে হবে। এই যে দেখে ফেলো, ল্যাশ বক্সটা জাস্ট কিনে ফেলবা, এটা হচ্ছে 480 টাকা। আপু ভালো একটা পাউডার ব্লাশ দেখাও টেকনিক বাদে, টেকনিক বাদে we have so many options, ঠিক আছে? আমাকে হচ্ছে আইম্যাজিকের চিজ ব্লাশ প্যালেটটা দাও। আবার শিগলাম দেখাই, আমাদের শিগলামের নতুন নতুন এত সুন্দর ব্লাশ প্যালেট আসছে। তারপর আইম্যাজিকেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে আইম্যাজিকের চিজ ব্লাশ প্যালেটটা, এটা খুবই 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 সুন্দর একটা প্যালেট, ওকে? এটা ট্রাই করতে পারো, ঠিক আছে? এটা ট্রাই করতে পারো। আপু নোটে ডিউই নাও আর ম্যাট নাও, যেটাই নাও, নোটে আমার শেড হচ্ছে 5 নাম্বার, নোটে আমার শেড হচ্ছে 5 নাম্বার। আজকে আমি দেখতেছি এই বনানীতে এসে আমার চুলের কালারটা আরো প্রপারলি বোঝা যাইতেছে, এর জন্য কেন জানি কালারটা হচ্ছে সবাই কালার কালার করতেছে। দেখি কালার দাও তো আপু। তুমি ওয়ারি আউটলেটের, আচ্ছা আপু ড্রাই স্কিনের জন্য হেয়ার মাস্ক সাজেস্ট করো। ড্রাই হেয়ারের জন্য, ড্রাই হেয়ারের জন্য হেয়ার মাস্ক ফিনো দাও, ফিনোটা নিয়ে আসো, ফিনো কিনে ফেলো আর লেশালু এটাও দিও, ঠিক আছে? আর এই ফিনো কিনে ফেলো যাদের হেয়ারে মাল্টি প্রবলেমস, ঠিক আছে? মাল্টি টাইপের প্রবলেমস আছে হেয়ারের মধ্যে। আপু আমার চুলের আগা ফেটে যাচ্ছে, চুল আমার ওভার ড্রাই হয়ে গেছে, চুল আমার কেমন কেমন হয়ে গেছে, চুলে কোনো শাইন নাই, গো ফর ফিনো। ফিনো অনেক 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 ভালো, ফিনো কিনে ফেলো, 1790 টাকা করে পেয়ে যাবে এখন ফিনো। জাস্ট চোখ বন্ধ করে ফিনো কিনে ফেলো, নো আদার অপশন। অনেক অপশন আছে বাট আমার জন্য বেস্ট অপশন আপাতত ফিনো। আমি ফিনো ইউজ করে দেখছি, খুবই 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 ভালো। আর রিজনেবলের মধ্যে চাইলে তোমাদের এই যে লেশ আলু এটা কিনে ফেলবা, এটা হচ্ছে 690 টাকা। এটা অল টাইপ হেয়ারে ইউজ করতে পারবা, কেরাটিন হেয়ার যাদের কেরাটিন কেমিক্যালি ট্রিটেড হেয়ার গুলো, কেরাটিন করা, রিবন্ডিং করা, এই টাইপের হেয়ার করা, তারা ইউজ করতে পারবা। কালার্ড হেয়ারে ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। ওকে, সো এটা হচ্ছে তোমাদের সবচেয়ে কম প্রাইসে কোনো কেরাটিন হেয়ার মাস্ক 690 টাকা। ডিফারেন্ট টাইপের বিগ আইল্যাশ বক্স দেখো, ডিফারেন্ট টাইপের। আচ্ছা এভারলি বড় ল্যাশটা বক্সটা দিও। মেবেলিন H195 আছে, আর শিগলাম লিনেন, শিগলামের লিনেন শেড আছে না কনসিলারে? লিনেন তো থাকার কথা।
হবে।
হ্যাঁ, শিগ্লামের নিলেন আছে আপু। আচ্ছা, আর এই যে ভেরিয়াস টাইপের ডিফারেন্ট টাইপের হচ্ছে তোমাদের ইয়ে চাইলে তোমরা এইটা কিনে ফেলো, ডিফারেন্ট টাইপের হচ্ছে পেয়ার চাইলে এটা কিনে ফেলো, ঠিক আছে? এটা হচ্ছে এভারলির, এটা হচ্ছে 420 টাকা, 420 টাকা এভারলি 10 পিসের কি এটা রে কি বলে eyelash box. Okay, eyelash box 10 পিসের, 10 পিসের পেয়ার। ওকে, এটা খুব সুন্দর। আচ্ছা আপু, NC15 শিগ্লামের ফাউন্ডেশন কোনটা হবে? NC15 fair কিনে ফেলবো শিগ্লামের, ফেয়ার ফেয়ার ফেয়ার। ওকে আপু, ইয়েলো শেডের যে কোনো লুজ পাউডার সাজেস্ট করো। ইয়েলো শেডের লুজ পাউডার, ইয়েলো টোন লাগবে তাই তো? দেখি একটু উঠো তো, ওই যে অ্যাবসলুট নিউ ইয়র্কের ফেস লুজ পাউডারটা দাও, অ্যাবসলুটের। হ্যাঁ, অ্যাবসলুট নিউ ইয়র্কের এই লুজ পাউডারটা নিয়ে ফেলো, এইটা খুবই নিখুঁত একটা ইয়েলো। প্রাইস কত এটার এখন?
দেখো, এটা
এখানে লিখে নাই?
980।
শিওর?
দেখো, তাহলে চেক করো,
না না, এত হবে না। অ্যাবসলুট নিউ ইয়র্কের লুজ পাউডার। আচ্ছা আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিনে ফেলবা।
চেক করো একটু।
এভারলি লুজ পাউডারও আছে না, এভারলির বানানাটা দিও। এভারলির বানানা আছে, এভারলির বানানাটাও খুবই সুন্দর একটা ইয়েলো টোন। আচ্ছা আপু, আমার কোশ্চেনের রিপ্লাই দাও। কি আপু আবার একটু বলো। নুসরাত জাহান, অয়েলি স্কিনের জন্য 2000 থেকে 2500-এর মধ্যে কোন ফাউন্ডেশন ভালো হবে? কাশি স্কিনে ফেলো। অয়েলি স্কিনের জন্য হলে কাশি স্কিনে ফেলো, এত চিন্তা করার কোনোই দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এভারলিটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছ মাত্র 420 টাকা করে, 420 করে অফারে। আপু আমি ফাউন্ডেশন শেড জানি না, আমার ম্যাচ করে দিতে পারবেন? অবশ্যই, কেন দিতে পারবো না আপু। বেয়ার ফেসের পিকচার আমাদের ইনবক্স করো, আমরা শেড ম্যাচ করে দিব। Nagano pink jelly price, Nagano pink আছে না? আইচনও তো আছে, নাগানো আছে, ওই যে পিঙ্ক নিপল জেলি যেটা, সেটার কথা বলতেছি। আপু সেক্সি পিঙ্ক লিপ বাম কবে? সেক্সি পিঙ্ক তো আছে আপু, সেক্সি পিঙ্ক আছে, 820 টাকা না?
আছে।
এই যে লুজ পাউডারটার প্রাইস হচ্ছে 820 টাকা, অ্যাবসলুট নিউ ইয়র্কের। যারা ইয়েলো টোনের চাচ্ছ 820 টাকা, এটা কিনে ফেলবা। এটা কত? 350।
হুম।
আর এই যে হচ্ছে তোমাদের নাগানো পিঙ্ক জেলিটা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। যারা এটা কিনবা, এটা 350 টাকা। যারা পার্মানেন্ট লিপস পিঙ্ক করতে চাও, মানে লিপসের পিগমেন্টেশন আছে, লিপস ডার্ক হয়ে গেছে, সেটা হচ্ছে ঠিক করতে চাও, লিপসটা পিঙ্ক করতে চাও, তারা এটা কিনে ফেলবে। ওকে আপু, সানিয়ার 4 না অল্প কিছু ওয়ারিতে স্টকে আছে, মানে আমাদের ইয়েতে অনলাইনে স্টক আছে, সো অনলাইনে অর্ডার করে ফেলতে পারো, মেবি পাবা। আমি হচ্ছে ওয়ান সাইজের সেটিং স্প্রেটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3150 টাকা। 3150 টাকা হচ্ছে তোমাদের ওয়ান সাইজের সেটিং স্প্রেটা। ওকে, 3150, 3150। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের শিগ্ল্যামের ল্যাভেন্ডার লুজ পাউডারটা আসছে আপু? না আসবে, আপাতত পিঙ্ক আছে। আচ্ছা, আর এইটা হচ্ছে তোমাদের আরবান ডিকে সেটিং স্প্রেটা, এটা হচ্ছে তোমাদের 30 ml এরটা, এটা হচ্ছে 2750। ইউডি সেটিং স্প্রে হচ্ছে 2750 30 ml, আর 15 ml এরটা হচ্ছে 1650 টাকা। সো ইউডি সেটিং স্প্রে এই দুইটা পেয়ে যাবা তোমরা বনানী আউটলেটে।
মোবাইল ইন্টারনেটটা অন করো তো, লাইট তো ভালো।
দেখো তো এখন ঠিক হয়ে যাবে। কাশিস ফাউন্ডেশনের প্রাইস আমি দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা আপু, চুলের একটা ভালো মাস্কের নাম বলো যেন চুল সফট হয়, চুলগুলো শলার মতো হয়ে গেছে। আরে দুঃখ। ফিনো কিনে ফেলো আপু, যদি ফিনোর বাজেটটা না থাকে কোটাও কিনতে পারো, কোটাও আমাকে একটা দিও।
হিসাব হচ্ছে সব টাকা দিয়ে দেওয়া হবে।
ফিনোর বাজেট না থাকলে তুমি কোটাও কিনে ফেলো, ঠিক আছে? ফিনোর বাজেট যদি না থাকে, যদি মানে বাজেটটা ভালো থাকে গো ফর ফিনো আপু। তারপর আমি বলে দিচ্ছি কোটা। তার চেয়েও যদি রিজনেবল প্রাইসে চাও, অপশন হচ্ছে তোমাদের লেশালুয়ে। ওকে, এখন বলবো আপু তোমাদের কাছে তো অনেক হেয়ার মাস্ক আছে, তুমি এইগুলোর কথা কেন বলতেছো? কারণ হচ্ছে এগুলো অনেক ভালো, আদার্স গুলো ভালো, বাট তোমাদের জন্য সহজ হবে, অল্প ইউজ করলেও চুল সিল্কি হবে, অল্পতেই তোমাদের হচ্ছে কাজ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এরকম অপশন দিই। ওকে, সো তিনটার থেকে পিক এই নি, যে কোনোটা পিক করো তুমি একটাতেও নিরাশ হবে না, ঠিক আছে? তিনটার থেকে যে কোনো একটা। ওকে, তারপর হচ্ছে তোমাদের কাশিসের ফাউন্ডেশন যে দেখবা, কাশিসের ফাউন্ডেশন কিনে ফেলবা 2390 করে। ওকে, 2390। শিগ্রামের কনসিলারের টেস্টার গুলো একটু বের করো। 2390 করে কাশিসের ফাউন্ডেশন, ওয়ারিতেও পাবা, বনানীতেও পাবা। আপু শিগ্রামের matte foundation combination স্কিনে ইউজ করা যাবে? অবশ্যই যাবে। পূজাতে তো গরম থাকে তাই অনেক ঘেমে যায়। অয়েলি স্কিনের একটা প্রাইমারি ফাউন্ডেশন কম্প্যাক্ট বলো প্লিজ আপু, হালকা ডার্ক সার্কেল আছে। আচ্ছা, ওয়েট এন্ড সফট বেজ ইউজ করি। পূজা যেহেতু সামনে খুবই ভালো, মানে খুব সাজুগুজু করবা, হেভি সাজুগুজু করবা। ওকে, যদি বাজেট ভালো থাকে হুডা বিউটি কিনে ফেলে, হুডা কিনলে নো কমপ্লেন, ঠিক আছে? হুডা কিনলে কোনো কমপ্লেন থাকবে না। কম্প্যাক্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আমি বলবো যদি বাজেট ভালো থাকে ম্যাকের কম্প্যাক্ট কিনো, যদি ভালো বাজেট না থাকে শিগল্যাম কিনো। শিগ্ল্যামের 2 in 1 loose পাউডারটার মধ্যে থেকে কিনে ফেলবা, এনাফ, আর কিছুই দরকার নাই। ওটা খুবই ওয়াটারপ্রুফ টাইপের একটা প্রোটেকশন দেয়। ওকে, সোয়েট প্রুফ হবে মেকআপটা। আচ্ছা, থানাকা আছে? হ্যাঁ আপু থানাকা আছে। এই হচ্ছে তোমাদের শিগ্ল্যামের কনসিলারের টেস্টারও এভেলেবেল আছে শপে, ওয়ারিতেও টেস্টার আছে, বনানীতেও টেস্টার আছে। সো তোমরা সুন্দর করে টেস্টার দিয়ে শেড ম্যাচ করে কিনে ফেলতে পারবা। শিগ্ল্যামের কনসিলার গুলো পেয়ে যাবা 690 না, 690 টাকা করে শিগ্ল্যামের কনসিলার গুলো। ওকে, এই হচ্ছে তোমাদের, আমি এখন যে শেডটা সার্চ করছি এটা হচ্ছে শ্যান্টিলি, শ্যান্টিলি যে শেডটা সেটা। ওকে আপু, ড্রাই স্কিনের জন্য একটা ভালো ফেস ওয়াশ বলো। কোজারেক্সের লো পিএইচটা নিয়ে আসো তো, আর হচ্ছে কোজারেক্সের যে সিকা ক্রিমি ক্লিনজারটা ওইটাও নিয়ে এসো। লো পিএইচ আনো, সিকাটা দাও, তারপর হচ্ছে সিম্পলের ময়শ্চারাইজিং দাও, সেরাভির হাইড্রেটিংটা নিয়ে আসো। লেশালুয়ে বেস্ট আপু, ফিনো এন্ড কোটাও ট্রাই করার ইচ্ছা আছে। হ্যাঁ লেশালুয়ে বেস্ট। এই যে লেশালুয়ের আমার থাই, এগুলো হচ্ছে থাই কাস্টমার, ঠিক আছে? এই ওরা থাই প্রোডাক্ট মানে জন্য কিছু পাগল আছে, মানে থাই এটা লাগবে সেটা লাগবে সেটা লাগবে। সো যারা থাই প্রোডাক্ট ইউজ করে তারা অ্যানাদার লেভেলের পাগল, ঠিক আছে? থাই প্রোডাক্ট খুব পছন্দ করে। ওকে, আচ্ছা আপু, বেশিরভাগ ফাউন্ডেশনে আমি গোল্ডেন হানি শেড ব্যবহার, তাহলে কাশিসের ফাউন্ডেশনটা কোন শেড নিব? তুমি ক্লাসি নিতে পারো, কাশিসের ক্লাসিটা পারফেক্ট হবে। Okay, classy classy classy, CLASSY, classy শেডটা কিনে ফেলবা, ওইটা পারফেক্ট হবে হানি গোল্ডেনের মধ্যে যদি শেড ইউজ করো। গোল্ডেন অর স্যান্ডার গোল্ডেন একটা একসাথে সোয়াচ দেখাও। স্যান্ডার গোল্ডেন না, স্যান্ড আর গোল্ডেন, এ হচ্ছে গোল্ডেন, এ হচ্ছে স্যান্ড। ওকে, স্যান্ড গোল্ডেন দুইটাই দেখাচ্ছি। এখন যেটা সোয়াচ করতেছি এটা হচ্ছে শিগ্ল্যামের কনসিলার স্যান্ড। ওকে, শিগ্ল্যামের স্যান্ড দেখে ফেলো, এটা হচ্ছে স্যান্ড। এই দেখো, এটা হচ্ছে শিগ্ল্যামের স্যান্ড কনসিলারটা, প্রাইস হচ্ছে 690 টাকা। আচ্ছা, আর হচ্ছে আপু লাইফ ক্লিয়ার না আপু, কি করি বলো তো? এই হচ্ছে তোমাদের গোল্ডেনটা, দেখো শিগ্ল্যামের কনসিলার গোল্ডেনটা দেখে ফেলো। এ হচ্ছে স্যান্ড, এ হচ্ছে গোল্ডেন। সো দুইটা হচ্ছে তোমরা পেয়ে যাবা, সবই আছে, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে পারবা, সব থেকেও পারচেস করতে পারবা, এন্ড সব থেকে পারচেস করলে তো টেস্টার দিয়ে টেস্ট করেই নিয়ে নিতে পারবা, ঠিক আছে? শিগ্ল্যামের বোল্ড টাইপ লিপস্টিকটা দেখাও, বোল্ড টাইপ আছে আপু স্টকে, বোল্ড টাইপ আছে। ড্রাই স্কিনের জন্য ফেস ওয়াশ দেখিয়ে দিচ্ছি, কোজারেক্সের লো পিএইচ কিনে নিতে পারো 920 টাকা করে। দেন হচ্ছে তোমাদের কোজারেক্সের যে সিকা ক্রিমি ফ্লোমি ক্লিনজারটা, এটা 950 টাকা, 850 টাকার মতো হবে এটা। ওকে, 850 900 এটার মধ্যেই হবে। দেখো তো সিকা ক্রিমি, ও 850 টাকা। ওকে, এটা হচ্ছে 850 টাকা। সো ড্রাই স্কিনের জন্য এই দুইটা ফেস ওয়াশ কিন্তু খুব ভালো, যে কোনো একটা কিনতে পারো। আপু লরিয়ালের আছে পার্পল শ্যাম্পুটা? হ্যাঁ, লরিয়ালের পার্পল শ্যাম্পু আছে। এই যে আমার পিছে এই যে সাইড থেকেই দেখা যাচ্ছে লরিয়ালের পার্পল শ্যাম্পুটা, এই যে এখানে, এটাই তো মনে হয়। হ্যাঁ, এটাই লরিয়ালের পার্পল শ্যাম্পুটা নিয়ে আসছো। লরিয়ালের পার্পল শ্যাম্পু যাদের লাগবে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ওয়ারি বনানী সব জায়গাতেই আছে। এই যে লরিয়ালের পার্পল শ্যাম্পু। ওকে আপুর হেয়ার কালার, হেয়ার কালার হচ্ছে এইটা, কোটার অরবার্ন যে শেডটা, ঠিক আছে, রেডিশ ব্রাউন, কোটার রেডিশ ব্রাউনটা হচ্ছে আপুর চুলে, দেখো এটা হচ্ছে অ্যাপ্লাই করছি চুলে। ওকে, সো তারপরে হচ্ছে চুল এরকম হয়েছে, ঠিক আছে, একদম ব্ল্যাক থেকে এরকম টোন আসছে, একদম ফুললি ব্ল্যাক থেকে। ওকে, যাদের কোটার কালারের মানে নিতে ইচ্ছা করতেছে বাট কালার আসবে কি আসবে না এই চিন্তায় আসো, চোখ বন্ধ করে জাস্ট কিনে ফেলো। ওকে, চোখ বন্ধ করে কিনে ফেলো, খুব সুন্দর কালার আসছে। ওকে, এখন হচ্ছে আমি তো তোমাদের সম্পূর্ণ সব দেখাই দিছি, তারপর আমি ফাউন্ডেশনের সেকশনটা আবার ক্লিয়ারলি একটু দেখাই দিই, তোমরা যাতে খুব সুন্দর করে যার যা লাগে কিনে ফেলতে পারো। শপে চলে আসো, সপ্তাহে 7 দিন আমাদের শপ ওপেন থাকে, ঠিক আছে? ওয়ারি বনানী সবই সপ্তাহে 7 দিন ওপেন থাকে, বিশেষ করে আমি বনানীর কথা বলতেছি। তোমরা হচ্ছে বনানী সপ্তাহে 7 দিন খোলা পাবা, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত শপ ওপেন থাকে, উইকে 7 দিন খোলা। সো যে কোনো দিন তোমার সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো টাইম পিক করে চলে আসবা ইচ্ছা মতো শপিং করার জন্য। ওকে, বিয়ের শপিং, হলুদের শপিং, এই শপিং সেই শপিং, এই নিয়ে শপিং এর জাস্ট এক্সকিউজ দরকার, আর কোনো কিছুই দরকার নাই। ওকে, সো শপিং করতে চলে আসবে তোমাদের ফেভারিট Glam Dust. Glam Dust এখন বনানীতে যেহেতু আছে তো মিস করবা না। আশেপাশের যে আপুরা আছে সবাই চলে আসবে শপিং করতে। ওকে, দেখা হয়ে যাবে সবার সাথে। আর যার যা লাগবে কিন্তু চলে আসো শপে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আজকে শেষ করে দিচ্ছি, আবার দেখা হয়ে যাবে।